আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়িতে আসলে প্রায় সময় এই জায়গাটাতেই হাঁটাহাঁটি করি। এইখানে আসার পরে একটা খুব ভিন্ন রকম একটা অভিজ্ঞতা হয়েছে আমার। একটা জিনিস দেখছি, সেটা আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের, ওইটা ওই দিক দিয়েও আমাদের। এটা জায়গাটা হচ্ছে in front of our house, আমাদের বাড়ির সামনেই। যেটা দেখানোর জন্য ভিডিওটি করা সেটা একটু দেখাই। এই যে দেখেন, এখানে একটা বৃদ্ধ মানুষ বসে আছে, একজন মহিলা। আমি ওনার কাছে যাচ্ছি না, I don't know উনি কি করতেছে, বাথরুম করতেছে কি না, মনে হয় না। উনি একজন মহিলা। তো এই বয়সের একজন মানুষ একাকী, বলতে গেলে এটা এক ধরনের জঙ্গলের মতোই চলে, বলা চলে। এখানে আছে, ওনার হাজব্যান্ড মারা গেছে। এই বয়সের মানুষ যারা আছে তারা আসলে নিঃসঙ্গ হয়ে যায়, একটা সময় পরে যায় তারা নিঃসঙ্গ হয়ে যায়। উনি যেখানে একা একা বসে আছে, ওনার সাথে কথা বলার মতো কেউ নাই, কেমন জানি কি একটা খেয়াল করতেছে, পাগলের মতো হয়ে গেছে। একটু দেখেন, পৃথিবীতে মানুষ সব থেকে অসহায় প্রাণী যখন এরকম একটা বয়সে গিয়ে পৌঁছায়। এই উনি এখানে বসে আছে কেন একা একা?
অসুস্থ না?
ও, কি হয়েছে?
এখন তো কত কথা কনা।
উনি নাকি অসুস্থ, তেমন বেশি একটা কথাবার্তা বলে না। সম্ভবত সম্পর্কে আমাদের দাদু হবে আর কি। আমাদের বাড়ি খুব বেশি দূরে না, কাছাকাছি। যাদের ফ্যামিলিতে এই ধরনের মানুষ আছে, বয়স হয়ে গেছে সত্তর কিংবা আশি, ওনাদের হাজব্যান্ড যাদের মারা গেছে, মেয়েগুলো বিয়ে দিয়ে দেয়, ছেলেরা বিয়ে শাদী করে তাদের সংসার নিয়ে ব্যস্ত থাকে। তো এই সমস্ত মানুষ যারা আছে তাদেরকে আসলে শেষ পর্যায়ে যায় খুব একটা টেক কেয়ার করার মতো মানুষ থাকে না। তো যাদের ফ্যামিলিতে এই ধরনের মানুষ আছে তাদেরকে যথার্থ টেক কেয়ার করুন, কারণ এন্ড অফ the day আপনিও একদিন এরকম একটা বয়সে গিয়ে পৌঁছাবেন। সেই সময়টাতে আপনারও কাউকে না কাউকে প্রয়োজন হবে। আপনি যেমন করবেন ইন ফিউচার আপনার জন্য তেমনটাই অপেক্ষা করবে। এটা আমি বিশ্বাস করি, I also believe it, যে আমি যেমন কাজ করব ঠিক তেমনই তার রেজাল্ট পাবো। অ্যাজ ইউজুয়াল আপনিও তার ব্যতিক্রম না। তা ভিডিওটা একটা সচেতনতামূলক ভিডিও, ভালো লাগলে শেয়ার করতে পারেন অথবা টাইম লাইনে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।